খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। চূড়ান্ত যুদ্ধ। উভয় বাহিনী মাঠে নেমে এলে মুসাইলিমা তার বাহিনীর উদ্দেশ্যে একটি ভাষণ দেয়। সে তাদের বলে, আজ আত্মমর্যাদা প্রতিষ্ঠার দিন। আজ তোমরা হেরে গেলে ওরা তোমাদের নারীদের ধরে নিয়ে বিয়ে করবে, তবে এ বিয়ে তাদের জন্য সুখকর ভবিষ্যৎ নিয়ে আসবে না। তাই বংশমর্যাদা রক্ষার জন্য দৃঢ়তার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাও, নিজেদের নারীদের সম্ভ্রম হিফাজত করো। খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলামী বাহিনীকে সঙ্গে নিয়ে অগ্রসর হন। তিনি এমন একটি টিলায় ওঠেন যেটা থেকে পুরো ইয়ামামা শহর পর্যবেক্ষণ করা যেত। তিনি তার বাহিনীকে সেখানে থামিয়ে দেন। এরপর পরে মুসলিম ও কাফেরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। প্রথম আক্রমণে মুসলিম বাহিনী পরাজিত হয়। বনু হানিফার যোদ্ধারা খালিদ ইবনুল ওয়ালিদের তাঁবুতে ঢুকে পড়ে। তারা উম্মু তামিমকে হত্যা করতে উদ্যত হলে মুজ্জাআ তাকে বাঁচিয়ে নেয়। সে তাদের বলে, তিনি একজন সম্ভ্রান্ত ও স্বাধীন নারী। তারা যদিও খালিদের ঘাঁটিতে ঢুকে পড়েছিল, কিন্তু এই সময় তাদের বড় ক্ষতি হয়ে যায়। তাদের নেতা রাজ্জাল ইবনু উনফুয়াকে হত্যা করে ফেলা হয়। তাকে হত্যা করেন জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সাহাবিগণ একজন অপরজনকে উত্তেজিত করা এবং পিছিয়ে যাওয়ার উপর তীব্র সমালোচনা করতে থাকেন। সাবিত ইবনু কায়েস ইবনু শাম্মাস বলেন, তোমরা তোমাদের সঙ্গীদের কতই না মন্দ কাজে অভ্যস্ত করে নিয়েছ। চতুর্দিক থেকে একই আওয়াজ আসছিল, খালিদ আমাদের কাছে আসুন। ইতিমধ্যে মুহাজির ও আনসারদের একটি দল এসে পৌঁছায়। তাদের এই আগমন মুসলিম বাহিনীর জন্য আত্মরক্ষার মাধ্যম হয়ে ওঠে। বনু হানিফা তখন প্রচণ্ড বীরত্বের সঙ্গে লড়ছিল। সাহাবিগণ একজন অপরজনকে ওসিয়ত করে বলেছিলেন, হে সুরায়ে বাকারাওয়ালাগণ, আজ জাদু ভেঙে গেছে। সাবিত ইবনু কায়েস তার শরীরে সুগন্ধি মেখে কাপন জড়িয়ে নেন। এরপর নিজের পা মাটিতে পুঁতে আনসারদের পতাকা হাতে সেখানে দৃঢ়তার সঙ্গে অবস্থান নেন। শেষ পর্যন্ত তিনি সেখানে শাহাদাত বরণ করেন। মুহাজিরগণ আবু হুজাইফার গোলাম সালিমকে বলেন, আপনি কি এই আশঙ্কা করছেন যে আপনার দিক থেকে শত্রুরা হামলে পড়তে পারে? সালিম রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন হলে আমি নিজেকে কোরআনের একজন অযোগ্য ধারক মনে করব।
জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, লোকজন, তোমরা দাঁতে দাঁত চেপে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ো, তীব্র বেগে সামনে অগ্রসর হও। এরপর বলেন, আল্লাহর শপথ, আমি তাদের পরাজিত করা অথবা আল্লাহর দরবারে পৌঁছা অবধি কোনো কথা বলবো না। অবশেষে তিনিও সেখানে শাহাদাতের পেয়ালায় চুমুক দেন। আবু হুজাইফা বলেছিলেন, কুরআন ধারণকারীরা, তোমরা নিজেদের কাজের মাধ্যমে কুরআনকে সাজিয়ে তোলো। এরপর তিনি শত্রু বাহিনীর উপর আক্রমণ চালিয়ে তাদের পিছু হটিয়ে দেন এবং নিজেও আহত হন। এদিকে খালিদ ক্ষুধার্ত বাঘের মতো হামলা চালিয়ে শত্রু সারি তছনছ করে এগিয়ে যেতে থাকেন। তিনি সরাসরি মুসাইলিমার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তার ইচ্ছা ছিল তিনি নিজেই মুসাইলিমার মোকাবিলা করে তাকে জাহান্নামে পৌঁছে দেবেন। খালিদ উভয় বাহিনীর মাঝখানে দাঁড়িয়ে সিংহের মতো গর্জন ছেড়ে বলেন, আমি ওয়ালিদের পুত্র খালিদ, আমি আমর ও জায়েদের সন্তান। এরপর তিনি মুসলমানদের যুদ্ধ সংকেত ইয়া মুহাম্মাদা শব্দ উচ্চারণ করেন। শত্রু বাহিনী যেই তার দিকে এগিয়ে আসছিল, তিনি তাকে জাহান্নামে পৌঁছে দিচ্ছিলেন। খালিদ মুহাজির ও আনসারদের বেদুইনদের থেকে পৃথক রেখেছিলেন। প্রত্যেক গোত্রের হাতে ছিল তার নিজস্ব পতাকা। বিপদ কোন দিক থেকে এগিয়ে আসছে বোঝার জন্য তারা পতাকাগুলোর পাশে জমে লড়াই করছিলেন। সাহাবিগণ এই যুদ্ধে অচিন্তনীয় দৃঢ়তা ও ধৈর্যের প্রমাণ দেন। তারা বারবার শত্রুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ মুসলমানদের বিজয়দানে ধন্য করেন। কাফিররা তখন পালিয়ে যেতে থাকে। মুসলমানগণ তাদের পিছু ধাওয়া করে ইচ্ছামতো হত্যা করে। তাদের ঘাড়ে মুহু মুহু তরবারি চলছিল। এক পর্যায়ে তারা হাদিকাতুল মাউতে মৃত্যু বাগানে আশ্রয় নিতে বাধ্য হয়। মোহকাম ইবনু তুফাইল তাদের ওই বাগানে প্রবেশ করার ইঙ্গিত করে। অভিশপ্ত মুসাইলিমাও সেখানে আশ্রয় নেয়। আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু আনহু দেখতে পান মুহকাম সেখানে তাদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে। তিনি তীর ছুটে তাকে হত্যা করে ফেলেন। তার মৃত্যুর পর তার গোত্রের লোকেরা বনু হানিফার বাগানে আশ্রয় নেয়। পরে সাহাবিগণ চারদিক থেকে বাগানটি অবরোধ করেন। এখন আমরা আলোচনা করব কিছু অসামান্য বাহাদুরি সম্পর্কে। এক, বারা ইবনু মালিকের ভাষণ। বারা ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে মুসলিম মুজাহিদ ভাইয়েরা, আমাকে বাগানের ভেতর ছুড়ে দাও। সাহাবিগণ তাকে ডালে উঠিয়ে বর্ষার সহায়তায় দেওয়ালের ওপারে পৌঁছে দেন। তিনি বীরত্বের সঙ্গে লড়ে দরজা পর্যন্ত পৌঁছে দরজা খুলে দেন। ফলে মুসলিম বাহিনী তীব্র বেগে বাগানে ঢুকে পড়ে। তারা ভেতরে পৌঁছে বাগানের সব দরজা খুলে দেন। মুরতাদরা তখন মুসলমানদের ঘেরোয় পড়ে, ভাবে এবার আর বাঁচতে পারবে না, সত্য এসে গেছে, বাতিল বিলীন হয়ে গেছে। মুসাইলিমাতুল কাজ্জাবকে হত্যা।
মুসলমানগণ মুরতাদদের হত্যা করতে করতে একেবারে মুসাইলিমার নিকটবর্তী হয়ে যান। তার বাহিনীর শোচনীয় অবস্থা দেখে সে রাগে পাগলের মতো হয়ে একটি দেয়ালের ভাঙা অংশের মধ্যখানে দাঁড়িয়ে আত্মরক্ষার উপায় খুঁজছিল। শয়তান যখন তার উপর সওয়ার হতো তখন মুখ দিয়ে ফেনা বের হতে থাকত। এই অবস্থায় উহুদ যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদকারী জুবাইর ইবনে মুতইমের হাবশি গোলাম ওহাশি রাদিয়াল্লাহু আনহু মুসাইলিমাকে দেখতে পেয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে যান। এক পর্যায়ে তা সেই বিখ্যাত বর্ষা ছুঁড়ে মারেন। বর্ষাটি মুসাইলিমার বুকের একদিকে লেগে অপর দিকে বেরিয়ে যায়। এরপর দ্রুত আবু দুজানা সিমাক ইবনু খারসা তার দিকে অগ্রসর হন। তিনি তরবারি দিয়ে আঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। পাশের এক মহল থেকে এক মহিলা মুসাইলিমাকে হত্যার এই দৃশ্য দেখে চিৎকার করে বলে ওঠে, সৌন্দর্যের প্রতীক আমিরকে এক কৃষ্ণকায় গোলাম হত্যা করে ফেলেছে। যুদ্ধের মাঠ এবং বাগান সব মিলিয়ে প্রায় দশ হাজার মুরতাদ নিহত হয়। এক বর্ণনার মধ্যে এই সংখ্যা ছিল একুশ হাজার, আর শাহাদাত পিয়াসী মুসলমানের সংখ্যা ছিল ছয় শত। অন্য এক বর্ণনায় নিহতের সংখ্যা পাঁচ শত ছিল বলে উল্লেখ হয়েছে। আল্লাহই ভালো জানেন। শহীদদের মধ্যে শীর্ষস্থানীয় সাহাবিগণও ছিলেন, যাদের বর্ণনা অচিরেই আসছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু নিহতদের পর্যবেক্ষণের উদ্দেশ্যে বের হন। মুজ্জা ইবনু মুরারা তার পেছনে পেছনে শিকলবন্দী হয়ে চলছিল। তিনি তার মাধ্যমে নিহতদের মধ্যে মুসাইলিমার ব্যাপারে নিশ্চিত হতে চাচ্ছিলেন। রাজ্জাল ইবনু উনফুয়ার কাছে দিয়ে যাওয়ার সময় খালিদ জিজ্ঞেস করেন, এই লোকটা কি মুসাইলিমা? সে বলে, না, এ হচ্ছে রাজ্জাল ইবনু উনফুয়া, সে তার থেকে অনেক ভালো। এরপর তিনি হলদে রাঙা থ্যাবড়ানাকি লোকের পাশ দিয়ে অতিক্রমকালে জিজ্ঞেস করেন, এ নিশ্চয়ই তোমাদের নেতা, আল্লাহ এর আনুগত্যের কারণে তোমাদের ধ্বংস করেছেন। এরপর খালিদ অশ্বারোহী বাহিনীদের ইয়ামামার আশেপাশে ছড়িয়ে দেন, যেন তারা সেখানকার দুর্গসমূহ এবং এর আশেপাশ থেকে মালসামান ও বন্দীদের নিয়ে আসে। তিন. আবু আকিল আব্দুর রহমান ইবনু আবদুল্লাহ আওশি। ইয়ামামা যুদ্ধে প্রথম দিকে যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে আবু আকিল রাদিয়াল্লাহু আনহুও ছিলেন একজন। তিনি তীরের আঘাতে আহত হয়েছিলেন। তীরটি বের করা হলে তার বাম বাহু শিথিল হয়ে পড়ে। পরে তাকে শিবিরে নিয়ে আসা হয়। এরপর যুদ্ধ মাঠ উত্তপ্ত হয়ে উঠলে মুসলিম যোদ্ধারা যখন পিছিয়ে আসতে থাকেন তখন তিনি ব্যথায় কাতরাচ্ছিলেন। মাআন ইবনু আদিকে তিনি চিৎকার দিয়ে বলতে শুনেন, হে আনসারগণ, আল্লাহকে স্মরণ করো, শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ো। আবু আকিল আহত শরীর নিয়েই আনসারদের দিকে এগিয়ে যেতে থাকেন।
মানুষজন তাকে বলছিল, আবু আকিল আপনি যাবেন না, আপনি তো এখন যুদ্ধ করার মতো অবস্থায় নেই। তিনি বলেন, আহ্বানকারী তো আমার নাম ধরে ডাক দিয়েছেন। লোকজন বলেন, আহ্বানকারী সাধারণ আনসারদের ডেকেছেন, আপনার মতো আহতরা উদ্দেশ্য নয়। তিনি বলেন, আমি তো একজন আনসার, যদি আমাকে হামাগুড়ি দিয়েও যেতে হয় অবশ্যই আমি এই আহ্বানে সাড়া দেব। আবু আকিল সত্যি যুদ্ধ মাঠে যেতে প্রস্তুত হয়ে ওঠেন। ডান হাতে তরবারি নিয়ে বীরের মতো চিৎকার দিয়ে বলতে থাকেন, আনসারগণ, হুনাইনের মতো এখানেও দ্বিতীয়বার ঝাঁপিয়ে পড়ো। তার চিৎকার শুনে সবাই সমবেত হয়ে যায়। তারা তখন শাহাদা ও বিজয়ের আগ্রহ নিয়ে এগিয়ে যেতে থাকেন। এক পর্যায়ে শত্রুদের পিছু হটতে বাধ্য করেন এবং বাগানের ভেতর তাদের অবরুদ্ধ করে ফেলেন। এ হামলায় আবু আকিলের একটি হাত কাঁধ থেকে কেটে পড়ে। তার শরীরে আরও চোদ্দটি আঘাত লাগে, ফলে তিনি শাহাদাতের সুধা পান করেন। আবু আকিল যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সে মুহূর্তে তার পাশ দিয়ে যাচ্ছিলেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে বলেন, আবু আকিল। আবু আকিল ক্ষীণকণ্ঠে বলেন, আমি উপস্থিত। এরপর তিনি ইবনু উমরকে বলেন, কারা বিজয়ী হয়েছে? ইবনু উমর বলেন, সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহর শত্রুরা নিহত হয়েছে। আবু আকিল তখন আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। তার সম্পর্কে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তার উপর রহম করুন, তিনি সবসময় শাহাদাতের প্রত্যাশী ছিলেন। তিনি ছিলেন রাসূলের শ্রেষ্ঠ সাহাবীদের একজন। চার, নাসিবা বিন্তু কাব আনসারিয়া। তিনিও খালিদের বাহিনীর সঙ্গে ইয়ামামার দিকে বের হয়েছিলেন। নিজে অস্ত্র হাতে যুদ্ধ করেন। তিনি শপথ করে বলেন, যতক্ষণ বনু হানিফার দাজ্জাল নিহত না হচ্ছে ততক্ষণ হাত থেকে অস্ত্র ফেলব না। আল্লাহর অনুগ্রহে তার শপথ পূর্ণ হয়। মুসাইলিমা নিহত হয়। তিনি যখন মদিনায় ফিরে আসেন তখন তার শরীরে ছিল তরবারি, বর্ষার বারোটি জখম। এ ছিল ওই মহিলা সাহাবীর বিশেষ মর্যাদা, যিনি দ্বীন ও আকীদার খাতিরে উত্তম আদর্শ স্থাপন করেছিলেন। যদিও এজন্য তাকে এমন ভয়াবহ অবস্থা প্রত্যক্ষ করতে হয়েছিল যা সাধারণত একজন মহিলার সামর্থ্যের মধ্যে ছিল না। এরপর থেকে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে বেশ মূল্যায়ন করতেন। নাসিবা বলেন, যুদ্ধ শেষ হয়ে এলে আমি যখন আপন অবস্থানে ফিরে আসি তখন খালিদ নিজে ডাক্তার নিয়ে আমার পাশে উপস্থিত হন। ডাক্তার গরম তেল দ্বারা আমার চিকিৎসা করেছিলেন। আল্লাহর শপথ, এই চিকিৎসা ছিল আমার জন্য ক্ষতস্থানের ব্যথার চেয়ে অধিকতর দুঃসহ। তখন থেকে খালিদ রাদিয়াল্লাহু আনহু সবসময় আমার খোঁজখবর নিতেন, উত্তম আচরণ করতেন, আমাদের হক আদায়, আমাদের ব্যাপারে নবীজির ওসিয়তের উপর আমল করতেন।
এখন আমরা আলোচনা করব ইয়ামামার যুদ্ধের কয়েকজন শহীদ সম্পর্কে। এক, সাবিত ইবনু কায়েস ইবনু শাম্মাস। তার উপনাম ছিল আবু মুহাম্মদ। তিনি খতিবুল আনসার, আনসারদের বাগ্নি উপাধিতে খ্যাত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাহাদাতের সুসংবাদ জানিয়েছিলেন। ইয়ামামা যুদ্ধে তিনিও শাহাদাত বরণ করেন। সেদিন তারই হাতে ছিল আনসারদের পতাকা। শাহাদাতের পর জনৈক মুসলমান তাকে স্বপ্নে দেখতে পান। সাবিত তাকে বলেছেন, গতকাল যখন আমি শহীদ হই তখন জনৈক মুসলমান আমার পাশ দিয়ে যাওয়ার সময় আমার শরীর থেকে মূল্যবান বর্মটি খুলে নেয়। লোকটির তাঁবু শিবিরের একেবারে শেষ প্রান্তে অবস্থিত। তাঁবুর পাশে একটা ঘোড়া বাঁধা রয়েছে। বর্মটি সে মাটির নিচে লুকিয়ে এর উপর তার উটের হাওদা রেখে দিয়েছে। আর খালিদকে বলবে তিনি যেন কাউকে পাঠিয়ে আমার বর্মটি নিয়ে আসেন। তুমি মদিনা পৌঁছার পর খলিফাকে বলবে আমার উপর এই পরিমাণ ঋণ রয়েছে। আর একটি কথা শুনে নাও, আমার অমুক গোলাম মুক্ত, সাবধান, বিষয়টি তুমি নিছক স্বপ্ন মনে করে এড়িয়ে যেও না। স্বপ্নদ্রষ্টা খালিদের স্বপ্নের আদপ্রান্ত শোনালে তিনি তখনই তাকে বর্মটি খুঁজে পাঠিয়ে দেন। বর্মটি ঠিক সেভাবে উদ্ধার হয় যেভাবে স্বপ্নে বলা হয়েছিল। পরে স্বপ্নদ্রষ্টা মদিনায় পৌঁছে আবু বকরকে তার স্বপ্ন সম্পর্কে অবগত করলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই মহান শহীদের ওসিয়ত বাস্তবায়ন করেন। সাবিত ইবনু কায়েস ব্যতীত এমন কেউ নেই ইন্তিকালের পর যা স্বপ্নের বাস্তবায়ন করা হয়েছিল। দুই, জায়েদ ইবনুল খাত্তাব। তিনি উমরের পিতার ওরসে জন্ম নেওয়া আল্লাতি ভাই। বয়সে ছিলেন উমরের চেয়ে বড়। ইসলামের প্রাথমিক যুগে বদরসহ বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। হিজরতের পর নবীজি তার ও মাআন ইবনু আদি আনসারের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করে দেন। উভয় বন্ধু ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাতের মর্যাদায় অভিষিক্ত হন। সে যুদ্ধে মুহাজিরদের পতাকা ছিল তার হাতে, তিনি পতাকা নিয়ে ক্রমাগত এগিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে শাহাদাত বরণ করেন। তার ইন্তেকালের পর মুহাজিরদের পতাকা আবু হুজাইফার গোলাম সালিম নিজের হাতে উঠিয়ে নেন। সে যুদ্ধে জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাজ্জাল ইবনু উনফুয়াকে হত্যা করেন। বনু হানিফায় এই দুর্মতি ফিতনা ছিল মুসলিমদের ফিতনার চেয়েও ভয়ানক। জায়েদ ইবনুল খাত্তাব হত্যাকারীর নাম ছিল আবু মারয়াম হানাফি। অবশ্যই পরে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি একবার ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আমিরুল মুমিনিন, আমার হাতে আল্লাহ তাআলা জায়েদকে শাহাদাতের মহান মর্যাদায় অভিষিক্ত করেছেন, আর তিনি আমাকে তার হাতে অপদস্থ করেননি। জায়েদের শাহাদাতের সংবাদ উমরের কানে পৌঁছলে তিনি বলেন, ভাই, জায়েদ দুটি বিষয়ে আমার থেকে এগিয়ে গেছেন। তিনি আমার আগে ইসলাম গ্রহণ এবং শাহাদাত বরণ করেছেন।
যখন মুতাম্মিম ইবনু নুবাইরা তার ভাই মালিক ইবনু নুবাইরার মুর্শিয়া আবৃত্তি করেছিলেন, তখন উমর তাকে বলেছিলেন, আমি যদি কাব্য আবৃত্তি জানতাম তাহলে তোমার মতো করে ভাই জায়েদের মুর্শিয়া আবৃত্তি করতাম। উমরের কথার পিঠে মুতাম্মিম বলেন, আমার ভাইয়ের মৃত্যুটা আপনার ভাইয়ের মৃত্যুর মতো হলে আমি কখনো চিন্তা করতাম না। উমর তখন বলেন, তুমি যেভাবে আমাকে সমবেদনা জানিয়েছ সেভাবে কেউই আমাকে সমবেদনা জানায়নি। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন পূবালি বাতাস বয়ে চলে তখন আমার স্মৃতিপটে জায়েদের কথা সজীব হয়ে ওঠে। তিন। মাআন ইবনু আদি বালাবি। তিনি বাইয়াতে আকাবা, বদর, উহুদ সহ অন্যান্য যুদ্ধে নবীজির সঙ্গে অংশগ্রহণ করেছিলেন। নবীজি তার ও জায়েদ ইবনুল খাত্তাবের মধ্যে ভ্রাতৃত্ব করে দিয়েছিলেন। উভয় বন্ধু ইয়ামামার যুদ্ধে শাহাদাতের মর্যাদা লাভ করেন। নবীজির ইন্তিকালের সময় তার অবস্থান ছিল অন্য সাহাবীদের থেকে আলাদা। সাহাবীগণ যখন কেঁদে অস্থির, যখন তারা আক্ষেপ করে বলেছিলেন, আহ, আমি যদি নবীজির আগে মারা যেতাম, ভয় হচ্ছে কি জানি আমি তার অবর্তমানে কোনো ফিতনায় পড়ে যাই, তখন মাআন বলেছিলেন, আল্লাহর শপথ, নবীজির আগে মৃত্যুবরণ আমার কাছে পছন্দনীয় নয়। আমি চাই জীবদ্দশায় তাকে যেভাবে সত্যায়ন করেছি একইভাবে তার ইন্তেকালেরও পরও সত্যায়ন করে। চার। আবদুল্লাহ ইবনে সুহাইল ইবনু আমর। আবদুল্লাহ ইবনে সুহাইল প্রথম যুগে ইসলাম গ্রহণ করেন। তিনি হাবশায় হিজরত করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন তিনি এক প্রকার বাধ্য হয়ে মক্কায় বসবাস করেছিলেন। বদর যুদ্ধের সময় কাফিরদের সঙ্গে বের হয়েছিলেন, কিন্তু মুসলিম ও কাফির বাহিনী মুখোমুখি হলে তিনি পালিয়ে মুসলিমদের দলে এসে যোগ দেন। তিনি ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেন। পরবর্তী সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হজ করতে এলে তার পিতা সুহাইলকে সমবেদনা জানাতে চান। সুহাইল তখন বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি শহীদগণ তাদের পরিবারের সত্তর জনের জন্য সুপারিশ করবে। আমার আশা আমাকে দিয়েই তার সুপারিশ শুরু হবে। সুহাইল ইবনু আমর নবীজির ইন্তিকালের সময় মক্কায় বিশাল কৃতিত্বের স্বাক্ষর রাখেন। অধিকাংশ মক্কাবাসী তখন ইসলাম থেকে ফিরে যেতে চেয়েছিল। অবস্থার নাজুকতা উপলব্ধি করে মক্কার শাসক আত্তাব ইবনু উসাইদ শঙ্কিত হয়ে গা ঢাকা দিয়েছিলেন। সেই কঠিন মুহূর্তে সুহাইল লোকজনের উদ্দেশ্যে ভাষণ দেন। আল্লাহর প্রশংসা ও মহত্তা বর্ণনা শেষে নবীজির ইন্তিকালের আলোচনা করতে গিয়ে বলেন, তার মাধ্যমে তো ইসলাম শক্তিশালী হয়েছিল, এখন আমাদের যারা সংশয়ে ফেলবে আমরা তরবারি দ্বারা তাদের গর্দান উড়িয়ে দেব। এরপর লোকজন তাদের ইচ্ছা বদলে নেয় এবং আত্তাব ইবনু উসাইদ বাইরে বেরিয়ে আসেন।
বদর যুদ্ধে সুহাইল ইবনু আমরকে গ্রেপ্তার করে মদিনায় নিয়ে আসা হয়। উমর রাদিয়াল্লাহু আনহু সুহাইলের দাঁত উবড়ে ফেলার কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশা করি সে এমন অবস্থা গ্রহণ করবে যার ফলে তুমি তার সমালোচনা করতে পারবে না। পাঁচ। আবু দুজানা শিমাক ইবনু খারসা। বদর যুদ্ধে তিনি তার মাথায় লাল কাপড় বেঁধে রেখেছিলেন। এটা ছিল বীরত্ব ও বাহাদুরির প্রতীক। বর্ণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ও উতবা ইবনু গাজওয়ানের মধ্যে ভ্রাতৃত্ব করে দিয়েছিলেন। উহুদের দিন আবু দুজানা রাসূলের সঙ্গে দৃঢ় পদে দাঁড়িয়ে থাকেন। তার হাতে আমরণ যুদ্ধের শপথ গ্রহণ করেন। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে একটি তরবারি উঠিয়ে দিলে তিনি উত্তমভাবে সেটির হক আদায় করেন। ইয়ামামার যুদ্ধে মুসাইলিমার হত্যায় তিনিও শরিক ছিলেন। এরপর তিনি নিজেও শাহাদাত বরণ করেন। জায়েদ ইবনু আসলাম বলেন, আবু দুজানা একবার অসুস্থ হয়ে পড়েন। লোকজন তখন তাকে দেখতে যান। তার চেহারা তখন ঝলমল করেছিল। তাকে জিজ্ঞেস করা হয়, আপনার চেহারা এত চমকাচ্ছে কেন? তিনি উত্তরে বলেন, আমি যত কাজ করেছি এর মধ্যে দুটি কাজ আমার পূর্ণ আস্থা আছে। একটি হচ্ছে আমি অহেতুক কথা বলতাম না, দ্বিতীয়ত মুসলমানদের ব্যাপারে আমার অন্তর ছিল একেবারে পরিচ্ছন্ন। ইয়ামামার যুদ্ধে তিনি অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিলেন। সেদিন বাগানে প্রবেশের সময় লাফ দিতে গিয়ে তার পা ভেঙে যায়। এরপর ওই অবস্থায় যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। এক পর্যায়ে পরম কাঙ্ক্ষিত শাহাদাত লাভে ধন্য হন। ছয়। আব্বাদ ইবনু বিশর। তিনি শীর্ষস্থানীয় সাহাবীদের একজন ছিলেন। তিনি হচ্ছেন সেই মহান সাহাবী গভীর রাত পর্যন্ত রাসূলের সঙ্গে আলাপ শেষে বাড়ি ফেরার পথে যার লাঠি আলোকিত হয়ে উঠেছিল, যে আলোয় তিনি ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তিনি মুসআব ইবনু উমাইরের হাতে ইসলাম গ্রহণ করেন, যার অভিশপ্ত কাব ইবনু আশরাফের হত্যা অভিযানে অংশ নিয়েছিলেন। তিনি ছিলেন সেই মহান বীরদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুজাইনা এবং বনু সালিমে জাকাত উসুলকারী হিসেবে পাঠিয়েছিলেন। তাবুক যুদ্ধে নিরাপত্তা রক্ষী বাহিনীর দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। ইয়ামামার যুদ্ধে তিনি বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। মর্যাদায় আনসারদের তিনি ব্যক্তির উপর কেউ এগিয়ে যেতে পারেননি। তারা তিনজনের সম্পর্ক ছিল বনু আব্দিল আশহালের সঙ্গে। তারা ছিলেন যথাক্রমে সাদ ইবনু মুয়াজ, উসাইদ ইবনু হুজাইর এবং আব্বাদ ইবনু বিশর রাদিয়াল্লাহু আনহু। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাহাজ্জুদের সালাত আদায় করেন। ইতিমধ্যে আব্বাদ ইবনু বিশরের আওয়াজ শুনে বলেন, আয়েশা, এটা কি আব্বাদের আওয়াজ? আমি বলি, হ্যাঁ। নবীজি বলেন, আল্লাহ আব্বাদের উপর রহম করুন, তিনি ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমরা বোজাখার যুদ্ধ থেকে অবসর হলে তাকে বলতে শুনি, আবু সাঈদ, আজ স্বপ্ন দেখেছি আমার জন্য আসমান খুলে দেওয়া হয়, এরপর আবার তা বন্ধন করে নেওয়া হয়। ইনশাল্লাহ এটা আমার শাহাদাতের ইশারা। আমি বলি, আল্লাহর শপথ, আপনি সুন্দর স্বপ্ন দেখেছেন। ইয়ামামার যুদ্ধে তার অবস্থান ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে উচ্চস্বরে বলেছিলেন, আমি আব্বাদ ইবনু বিশর, হে আনসার, হে আনসার, আমার কাছে চলে এসো। তখন আনসারগণ লাব্বাইক বলে তার কাছে যান। আব্বাদ তখন তার তরবারির খাপ ভেঙে ফেলেন। তার দেখা দেখি আনসার সাহাবিগণও নিজ নিজ খাপ ভেঙে ফেলেন। এরপর আমাকে অনুসরণ করো এবং কঠিন আক্রমণ চালাও বলে তাদের নিয়ে এগিয়ে যান আব্বাদ। বনু হানিফা তাদের আক্রমণের তীব্রতা সহ্য করতে না পেরে হাদিকাতুল মাউতের দিকে পালাতে থাকে। তারা বাগানে প্রবেশ করে এর দরজা বন্ধ করে দেয়। যখন মুসলমানগণ বাগানের দরজা খুলে ফেলেন, তখন তিনি তার বর্মটি দরজার উপর ছুঁড়ে মারেন আর তরবারির হাতে বাগানে ঢুকে প্রাণপণ যুদ্ধ করতে থাকেন। এভাবে একসময় শাহাদাত বরণ করেন। তখন তার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। তার শরীরে এত বেশি জখম ছিল যে চেনাই যাচ্ছিল না। তখন শরীরের একটি চিহ্নের মাধ্যমে তাকে শনাক্ত করা সম্ভব হয়েছিল। ইয়ামামার যুদ্ধে তার বীরত্বের অবস্থান প্রবাদ প্রতিম হয়ে উঠেছিল। বনু হানিফার লোকজনও তাকে ভোলেনি। তারা তাদের কোনো ব্যক্তির জখম দেখলেই বলতো, এই অভিজ্ঞ ব্যক্তির জখম আব্বাদের জখমের মতো। ইরতিদাদি যুদ্ধে, বিশেষ করে ইয়ামামার কঠিন যুদ্ধে আনসারদের অবস্থান ছিল অতুলনীয় ও বীরত্বপূর্ণ। এ যুদ্ধে আনসারদের বীরত্বের সঙ্গে এগিয়ে যাওয়া, তাদের অপার ধৈর্য এবং শাহাদাতের সাক্ষ্য মুজা ইবনু মুরারা হানাফি আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমীপে তুলে ধরেছিল। সে বলেছিল, আল্লাহ রাসূলের খলিফা, আমি আনসারদের থেকে কাউকে তরবারির আক্রমণের মোকাবিলার অধিকতর ধৈর্যশীল এবং সত্যিকার আক্রমণকারী পাইনি। আমি যখন খালিদ ইবনুল ওয়ালিদের সঙ্গে মৃতদের পরিচয় নিশ্চিত করতে ময়দানে হাঁটছিলাম, তখন দেখেছি আনসারদের মাঠে পড়ে রয়েছেন। এই কথা শুনে আবু বকর কানায় ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে অশ্রুতে তার দাড়ি ভিজে যায়। সাত। তুফাইল ইবনু আমর দাউসি, তিনিও ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেন। অত্যন্ত সজ্জন এবং মেধাবী কবি হিসেবে সুখ্যাত ছিলেন। শাহাদাতের পূর্বে দেখা স্বপ্ন সম্পর্কে বলেন, দেখলাম আমার মাথা মুন্ডিয়ে দেওয়া হয়েছে, মুখ থেকে একটি পাখি বের হয়ে গেছে এবং এক মহিলা আমাকে তার লজ্জাস্থানের ভিতর ঢুকিয়ে নিয়েছে। আমি এভাবে স্বপ্নটির ব্যাখ্যা করি, মাথা মুন্ডানো অর্থ মাথা কাটা, পাখির ব্যাখ্যা হচ্ছে আমার আত্মা, আর মহিলা দ্বারা সেই উদ্দেশ্য হচ্ছে সেই ভূমি যেখানে আমাকে দাফন করা হবে। বাস্তবেও তাই ঘটেছিল। ইয়ামামার যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন।
এই গুরুত্বপূর্ণ যুদ্ধে অনেক মুহাজির ও আনসার শহীদ হন। মুরতাদদের বিরুদ্ধে বিজয় ও সাহায্যের আনন্দের পাশাপাশি মদিনা তার শহীদদের জন্য কাঁদছিল। ইয়ামামার এই একটি মাত্র যুদ্ধে বারোশো মুসলমান শাহাদাত বরণ করেছিলেন। এদের অনেকে ছিলেন শীর্ষস্থানীয় সাহাবী। এই তালিকায় চল্লিশ জনের মতো কারি সাহাবী ছিলেন। শোক ও বিমর্ষতায় পুরো মদিনা ভারাক্রান্ত হয়ে উঠেছিল। বিজয়ের মুচকি হাসিকে চোখের অশ্রু ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। বুক ভারী হয়ে আসছিল। বিজয়ের আনন্দ যতটুকু উদ্ভাসিত করে তুলেছিল, বিপদ ও পরীক্ষার ভারী পাথর অন্তরকে ততটা দুমড়ে মুচড়ে দিচ্ছিল। তবে আল্লাহ তাদের ইমানে দৃঢ়তা ও ভেতরে প্রবল আস্থার জন্ম দিয়েছিলেন।